যে
আমরা না লিখতে করবেন কি? আমরা
এই যে দেখেন একটা কালভার্টের দৃশ্য, এই অঞ্চলের মানুষগুলো কাজিয়াকান্দা ডুবাচেশ্বর মানুষগুলো চলাচল করে। এই যে কালভার্টটা তৈরি করেছে, সরকার প্রচুর অর্থ দিয়েছে, কিন্তু কালভার্টটা নিয়ম মাফিক তৈরি না করাতে ভেঙে পড়েছে, যাতায়াতের রাস্তা বিঘ্নতার সৃষ্টি হয়েছে। এখানে কৃষিজীবী মানুষ আছেন, কৃষকদের মালামাল পরিবহনে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই রাস্তাটি বন্যায়। যদি মেরামত করা হয় তাহলে এই অঞ্চলে যাতায়াতের সুবিধা হবে এবং ভালো হবে। এটা একেবারে এই রাস্তায় অর্থাৎ হালুয়াঘাট রাস্তায় ঠিক সংলগ্ন স্থানটা আমরা দেখাচ্ছি। রাস্তাটি মেরামত করা প্রয়োজন।
দেখি রাস্তাটা করার দরকার ইমার্জেন্সি।
আসলে হ্যাঁ, এই অঞ্চলের রাস্তাটা এদিকে খারাপ, এই অঞ্চলের এই অঞ্চলের রাস্তাটা যদি উন্নয়ন করা হয়, এটা তো পৌরসভার ভিতরে পড়ছে, পৌরসভার এটা কয় নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, এই রাস্তাটা হ্যাঁ পৌরসভার ভিতরে এটা এক নম্বর, এটা হলো আপনার পাঁচ নম্বর ওয়ার্ড।
এটা পাঁচ নম্বর ওয়ার্ড। আমরা দেখছি যে মিনি স্টেডিয়ামের পাশে এই অঞ্চলের মানুষ এদিক দিয়ে হাট বাজার করে এবং যাতায়াতের রাস্তা, তাই না?
হ্যাঁ, রাস্তা রাস্তা।
ডুবা চেচুয়া কাজিয়াকান্দার অঞ্চলের মানুষ এই রাস্তাতে উঠে।
হ্যাঁ, এই বন্ধ মুড়ি সব ধানের মুড়ি সব এদিক দিয়ে নিয়ে খুব কষ্ট হয়ে যায় এই দিক দিয়ে।
হ্যাঁ, এখানে কৃষক। আপনার নামটা কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
ও, তাহলে এই যে এটা রাস্তাটা কি উন্নয়ন প্রয়োজন, এটা যদি হয় কৃষকদের মালামাল পরিবহন সহ সব সুবিধা হবে।
অবশ্যই অবশ্যই এটা দ্রুত করা দরকার। হ্যাঁ, অনেক সুবিধা হবে।
আর রফিকুল ইসলাম সাহেব বলছেন যে এটা জরুরি মেরামত করলে এই অঞ্চলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, মানুষ তাদের বুড়ো ধান তোলা,
হ্যাঁ, বুড়ো ধান আমাদের অনেক কষ্ট হয়, বুড়ো ধান আনতে এদিক দিয়ে অনেক কষ্ট হয়।
হ্যাঁ যে বলছে যে কষ্ট হয় আর কি, তাই যে কষ্ট হয়, মানুষের কষ্ট দেখে এই যাতে এই রাস্তাটা মেরামত করে সে আশা এবং প্রত্যাশা রাখি।
হ্যাঁ, অনেক কষ্ট হয় এদিক দিয়ে বুড়ো ধান নিয়ে আইতে।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। এই যে কালভার্টের একটা দৃশ্য, কালভার্ট তৈরি করেছে, কিন্তু কালভার্টের ভিতরে কোনো রিং দেয় নাই অথবা লোহার কোনো রড দেয় নাই, যার জন্য ভেঙে পড়ে। আমরা দেখাচ্ছি এই যে ফুলপুর পৌরসভার ভিতরে এই যে পাঁচ নম্বর ওয়ার্ডে এখানে মিনি স্টেডিয়াম রয়েছে পাশে, তো স্টেডিয়ামের পাশে এই অল্প কিছু রাস্তা অর্থাৎ পাঁচশো গজ রাস্তা মেরামতের জন্য কালভার্টটি বন্যায় ভেঙে গিয়েছে। এই কালভার্টটি এবং রাস্তাটা যদি মেরামত করা হয় তাহলে এই অঞ্চলের মানুষ, সামনে আমরা যে গ্রামটা দেখাচ্ছি সেই গ্রামের মানুষ, ডুবা চেচুয়ার মানুষ এবং চরপাড়া কাজিয়াকান্দা সহ যে সকল মানুষের জমি জমা রয়েছে স্থানে এটার চাষাবাদ করে কৃষকরা মালামাল উত্তোলনে তাদের সুবিধা হবে এবং কৃষক এবং জনগণের স্বার্থে রাস্তাটি জরুরি মেরামত প্রয়োজন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করি। এই যে কালভার্টের একটা দৃশ্য, কালভার্ট তৈরি করেছে, কিন্তু কালভার্টের ভিতরে কোনো রিং দেয় নাই অথবা লোহার কোনো রড দেয় নাই, যার জন্য ভেঙে পড়ে।